হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার Sreyasi volg-এ তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম জানাই। তো সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি আজকে এখন থাকতে শুরু করছি। এখন বাজে ছটা পঁয়তাল্লিশ। তো এখন থাকতেই শুরু করছি। আর আমি উঠি প্রায় হচ্ছে ছটা দশ পনেরো বা সাড়ে ছটার মধ্যে আমি ঘুম থেকে উঠি প্রত্যেক দিন প্রায়। মোট সাড়ে ছটা বেজে গেলে আর বিছানার মধ্যে থাকি না। তো সকাল সকাল এই যে এক গাদা জামা কাপড় নিয়ে এই যে হাজির হলাম তো ঘাটের ধারে। তো ঘাটের ধারে বলতে পারো এটা হচ্ছে আমার কলপাড় বলতে পারো। আমি হচ্ছে অন্য জায়গায় আমার কলটা আছে, সেখান থেকে পাইপটা পাইপ দিয়ে জল টেনে নিয়ে এসে এখানেই হচ্ছে ধুই, বুঝতে পারো। স্নান করা হয়, জামা কাপড় ধোয়া হয়, একটু বাসন ধোয়া হয়। এটা হচ্ছে আমার ঘাটের পাড়, কিন্তু ঘাট ওইখানে আমার ঘাট করা আছে। আমাদের ওই পুকুরটা আমাদের নয়, যতটা হচ্ছে পাইলিং করা আছে ততটাই হচ্ছে আমাদের মানে জায়গা। তো সেই পাইলিংয়ের মধ্যে আমার ঘাটটাও আছে। তো পাইলিংয়ের পরে যে বেড়া দিয়ে ঘেরা ওটা হচ্ছে অন্য লোকেদের, মানে যাদের পুকুর তাদের ঘিরে দিয়েছে, যাতে না আমরা ওদের পুকুরে ব্যবহার করতে পারি, বুঝলে। তো যাই হোক, বেশি না কথা বাড়িয়ে তো সকালে যে বাসনপত্র ধুলাম, তো জামা কাপড় ধুলাম, তো ধুতে যেয়ে আমি পুরো ভিজে গিয়েছিলাম। তো তার জন্য এই যে জামা কাপড়গুলোকে একদম কেচে ধুয়ে স্নানটাও করে নিলাম। স্নান টান করে এই যে দেখো পুরো ফ্রেশ হলাম। তো হয়ে ধুয়ে তারপরে চলে এলাম তো হচ্ছে জামা কাপড় মেলতে। আজকে হচ্ছে সূর্যি মামা হচ্ছে ভালোই দেখা দিয়েছে, কারণ কয়েকদিন হচ্ছে সূর্যি মামা হচ্ছে দর্শন পাওয়া গিয়েছিল না, কারণ বৃষ্টি হয়েছিল। আর আমাদের পাশে তো চাষবাস হচ্ছে, অনেকদিন হচ্ছে মানে জমির মধ্যে জল ছিল না, এই কিছুদিন হচ্ছে জল হয়েছে, মানে আর জমিতে হালও হয়ে গেছে, আর চাষ এক এক করে প্রায় চাষ হয়ে খোপ ঢাকানোও হয়ে যাচ্ছে, বুঝলে। তো এই যে জামা কাপড়টা পরে মিলে দিলাম, তো মিলে টেলে এবার ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। তো তারপরে যে চলে এলাম হচ্ছে খিদে পেয়েছে, তো আজকে যেন একটু তাড়াতাড়ি আমাকে যেন খিদে লাগলো। তো ভাবলাম কি খাবো কি খাবো। আর আমার সত্যি কথা বলতে চায়ের নেশা নেই, যা অনেকের আছে বেডটি মানে বিছানায় বসে চা খায় বা বাসি মুখে হচ্ছে চা খায়, চা না খেলে তাদের দিনটা যেন খুব খারাপ যায়। কিন্তু আমাদের ওটাই অভ্যাস নেই, কারণ আমরা হচ্ছে গরিব মানুষ, সেরকম তো আমাদের সামর্থ্য নেই, তো কোনো খাবারের নেশা যখন আমরা যেটাই পাই সেটাই খাই। তো আজকে ভাবলাম কি খাবো, এই যে দেখো একটু জল বিস্কুট খা মানে খাচ্ছি। তোমরা যেমন চা বিস্কুট খাও সেরকমই চার বদলে আমি হচ্ছে জল খাচ্ছি, কারণ আমাদের হচ্ছে চার নেশাটাও নেই, আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্য হচ্ছে চার নেশাটাও নেই। তো শুধু বিস্কুট আমরা খাই, জল একটু হয়তো শুকনো বিস্কুট খেলাম, একটু জল খেলাম, বা একটু বিস্কুটটাকে ভিজে ভিজে খেলাম জলের মধ্যে, বাস ওকে খেয়েই এখন কিছুক্ষণ আমরা কাজ করবো বা কিছুক্ষণ থাকা যায়। তো খেয়ে দিয়ে তারপর যে চলে এলাম তো বিছানাটা গোছাতে। তো কালকের যে বাসি মানে বেডশিটটা মানে বেড কভারটা ছিল সেটাকে চেঞ্জ করলাম। তো চেঞ্জ করে এই যে দেখো বিছানাটা এই যে টান টান করে একদম পুরো ভালো করে বিছানাটা পেতে নিলাম। তো বিছানা টিছানা পাতা হয়ে গেছে, বাড়ির প্রায় বাসি কাজকর্ম করছি। আর ওইখানে কিছু জামা কাপড় কাঁড়ই আছে যে বাড়ির বাহিরের বাঁশটাতে, ওখানের মধ্যে থাক, ওটা হচ্ছে আমি কালকে ধোবো, বুঝলে।
কারণ বর্ষাকালে তো বেশি আর অত ধুতে নেই, তো যেই অল্প কটা ধুচ্ছি ওগুলো একটু শুকোলে আবার ধুবো। তো তারপর যে ফ্রিজ থেকে মাছটাকে বের করে নিলাম, মাছটাকে যে বের করে নিয়ে যে দেখে মানে ফ্রিজ মানে কি বলবো <laughs> মানে গুলিয়ে যাচ্ছি, কারণ বরফ ছিল তো তার জন্য যে বরফটা ছাড়বে জল দিয়ে দিচ্ছি, কারণ মাছটা তো রান্না করব, তো রান্নার আগে যাতে জলটা মানে বরফটা যাতে ছেড়ে যায়, তো তার জন্য তো মাছের মধ্যে জল মানে বরফটা ছাড়তে দিয়ে তারপরে যে চলে এলাম তো সবজি কাটতে। সবজি এই যে কেটে নিচ্ছি, এখানে হচ্ছে সন্না ডাঁটা, সজনে ডাঁটা, অনেকে বলে সজনে ডাঁটা আর আমরা বলি সন্না ডাঁটা, কেউ বলে সন্না খাড়া, আমাদের পাশে এরকম বলি। তো এই যে কেটে নিচ্ছি আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল হবে ভাবছি। তো আর এই যে আর এই সামনে আছে পেঁপে আছে, আর একটা আছে বড় বড় যে সার কচু হয় সেই সার কচুর মূলোগুলো আছে, তো এগুলো ওগুলোকে হচ্ছে ভাজা। তো লঙ্কা পেঁয়াজ বেটে যদি ভাজা করো না, ওকে দিয়েই খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না, বুঝলে। ওই সার কচু ভাজাটা খুবই সুন্দর লাগে, আর আমার তো ওটা মানে দিয়েই মানে আর কিছুই লাগবে না। তো এই যে কেটে নিচ্ছি, তো ভাবছি পেঁপে দিয়েও করতে পারি, আলু পেঁপে সজনে ডাঁটা দিয়ে হয়তো আমি টমেটো দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করতে পারি। আর সেই যে সার কচু ভাজা। আর এই পাশে হচ্ছে আমার শাশুড়ি মা আগে থাকতে অনেকটা হচ্ছে সুস্থ আছে, কারণ কেমো দিলেই একটু অসুবিধা হয়, কেমো দশ বারো দিন একটু অ্যাকশন থাকে, তারপরে আবার কিছুটা ভালো হয়। তো শাশুড়ি মাকে দিলাম এই যে মূলো শাক কাটতে, শাশুড়ি মা বলছে দেরি হয়ে যাচ্ছে যেহেতু তুমি ভাতটা চাপিয়ে দাও আর আমি হচ্ছে মূলো শাকটা আমি কেটে দিচ্ছি। তো শাশুড়ি মাকে যে মূলো শাকটা কাটতে দিলাম, শাশুড়ি মা হচ্ছে মূলো শাকটা কাটছে, আর পাশে শাশুড়ি মার পাশে ডুমুর আছে, কলা আছে, ওগুলো আজকে না এক এক করেই হবে, কারণ প্রতিদিন তো সবজির প্রয়োজন। আর আমাদের হচ্ছে এপাশে প্রচুর সবজি রেট পড়ছে, বুঝলে। তো না এই যে রান্নাবান্না করে একদম দেখো যে খেয়ে টেয়ে নিলাম, তো খেয়ে টেয়ে নিয়ে এক ঘুম মেরেই নিলাম, মেরে টেরে আসলাম। তো বাহিরে কেমন রোদ দেখো, প্রচুর রোদ বাহিরে, বুঝলে। তো এই যে জামা কাপড়গুলো এখনো মেলা আছে, তো কিছুটা শুকাই মানে শুকিয়েছে আর কিছুটা শুকোয়নি। তো এই যে শুভর কাণ্ড দেখো, আজকে তো হচ্ছে স্কুল নেই, তো শুভ শ্যামার কাণ্ড দেখো, এই যে আমার এখানে মানে পুরো শুয়ে আছে, আমার এখানে শুভ আছে, শ্যামা নেই, শ্যামা আছে ঠামার বাড়ি। আর আমি এই যে তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, আমার এই যে শাঁখাটার কি অবস্থা দেখো। তোমরা কি কেউ গ্রামের অঞ্চলে জমিতে মানে চাষের বাসের দিনে গিয়েছো জমিতে? তো আমি গিয়েছি, তো তার জন্য আমার অবস্থাটা দেখো। যাই হোক, তারপরে এই যে বন্ধুরা চলে এলাম তো একটু বেরু বেরু করতে। তো এই যে চলে এলাম আমাদের হচ্ছে তেরো পেখিয়া, তো এই যে নদী ধার, তো এইখানে এই যে চলে এলাম। তো তোমাদেরকে একটা জিনিস দেখো দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে আমার বর, এইটা হচ্ছে আমার বর, তোমাদের দাদাভাই বলতে পারো। তো এই মানুষটা হচ্ছে আমার বর। তোমাদেরকে আমি খুব সম্ভবত কম দেখাই, দেখাই না। আর তো এই যে দেখতে হয়তো অনেকটা সুন্দর ভালো লাগছে, কিন্তু এর ভেতরে অনেক রহস্য আছে। তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো, তোমরা সবটাই বুঝতে পারবে।